বয়স বাড়ার সাথে সাথে শরীরেও ধীরে ধীরে কিছু পরিবর্তন আসে। হাড় দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আর নানা রকমের শারীরিক সমস্যা একে একে দেখা দেয়। তাই এখন সময় নিজের শরীরের যত্ন নেওয়ার। আজ আমরা জানব এমন তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা, যেগুলো চল্লিশ বছরের পর থেকে প্রতিদিনের জীবনে রাখা একেবারেই দরকার। চলুন একে একে জানি ভিটামিনগুলো কিভাবে শরীরকে সাপোর্ট করে এবং কোন খাবার থেকে এগুলো পাওয়া যায়। প্রথমে বলি ভিটামিন ই এর কথা। এই ভিটামিনটা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত রাখে, ফ্রি র্যাডিক্যালস নামের ক্ষতিকর অণুগুলোর বিরুদ্ধে লড়াই করে, যা আমাদের বয়সজনিত নানা সমস্যা তৈরি করে। চুল পাকিয়ে যাওয়া, ত্বক কুঁচকে যাওয়া, শরীর দুর্বল হয়ে পড়া, এসবের পেছনে থাকে অক্সিডেটিভ স্ট্রেস। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা এসব রোধে সাহায্য করে। আপনি ভিটামিন ই পেতে পারেন আট থেকে দশটা আমন্ড বা কাঠবাদাম খেয়ে, অথবা সূর্যমুখীর বীজ বা সানফ্লাওয়ার সিডস থেকে, অথবা আখরোট, কাজু, পেস্তা, চীনাবাদাম থেকে, অথবা হুইট জার্ম অয়েল থেকেও। যদি খাদ্য থেকে ঠিকমতো এই ভিটামিনগুলো না পান, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট খেতে পারেন। ভিটামিন ডি, এই ভিটামিনটা শুধু হাড় নয়, মাংসপেশি, মস্তিষ্ক, এমনকি ইমিউন সিস্টেম ঠিক রাখতেও বড় ভূমিকা রাখে। বয়স বাড়লে শরীরে ক্যালসিয়ামের শোষণ কমে যায়, আর তাতে হাড় দুর্বল হয়, জয়েন্টে ব্যথা শুরু হয়। ভিটামিন ডি এই সমস্যা রোধ করতে পারে। ভিটামিন ডি পেতে যা করবেন: প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে অন্তত পনেরো থেকে বিশ মিনিট রোদে বসুন। খোলা গায়ে হলে ভালো, না হলে পাতলা সুতি জামা পরে নিন। দুধ, ডিমের কুসুম, মাছ এগুলোতেও কিছুটা ভিটামিন ডি থাকে। তৃতীয় উপাদানটি হলো ভিটামিন বি টুয়েলভ। এটি মূলত আমাদের নার্ভ সিস্টেম ও রক্তকণিকার জন্য খুবই দরকারি। বয়স বাড়লে খাবার থেকে বি টুয়েলভ শোষণ কমে যায়, তখন নানা সমস্যা শুরু হয়, যেমন হাতে পায়ে ঝিনঝিন করা, ইলেকট্রিক শকের মতো ব্যথা, হাঁটতে গেলে পা জুতো থেকে বেরিয়ে যাওয়া ইত্যাদি। এগুলো হতে পারে নিউরোপ্যাথিক লক্ষণ। বি টুয়েলভ পেতে পারেন মাছ, মাংস, ডিম, দুধ এইসব প্রাণীজ খাবার থেকে। শাকসবজির মধ্যে পালং শাক, বিটরুট, মাশরুম অথবা কলা, আপেল, পেঁপে, কমলালেবুতেও কিছুটা পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভের অভাবে শুধু নার্ভ নয়, অ্যানিমিয়া, হাড়ের দুর্বলতা এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও বাড়ে। তো বন্ধুরা, বয়স চল্লিশ পেরোলে শরীরের যত্নে এই তিনটি vitamin, vitamin E, vitamin D, vitamin B twelve আপনার ডায়েটে থাকা একেবারেই জরুরি। এর সাথে ভিটামিন সি ও ভিটামিন কে এর গুরুত্বও আছে। তবে আজকের ভিডিওতে আমরা ফোকাস করলাম এই তিনটিতেই, যেগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একান্ত দরকারি হয়ে ওঠে।